বাঘারপাড়া সিএফডি কমিটির সম্মানিত সদস্য জনাব জাকির হোসেন। জনাব জাকির হোসেন।
এই বিশ্ব শান্তি দিবস আমরা সকলে একমত হয়ে, একত্রবদ্ধ হয়ে এবং দেশ, জাতি এবং সব জায়গায় কিন্তু শান্তি। আমরা যেমন রাজনৈতিক এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষেপে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম। জাতি তৈরি করতে হলে অবশ্যই নিজের জায়গা থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সংঘাত করি। কেউ চায় যে কারোর বিরুদ্ধে বিরোধিতা তৈরি করে দিতে, কেউ চায় কোর্ট কাছারি করতে, এগুলো সব শান্তি না। শান্তি আসতে
পারিবারিক হোক বা রাজনৈতিক হোক, আমরা কোনো সংঘাত চাই না, সবার ভিতর শান্তি গড়ে উঠুক এই কামনায় এখানে শেষ করলাম।
বিভাগের মানুষ, কোন জায়গার মানুষ, এগুলো আমরা বিবেচনায় না এনে আমরা সকলে মানুষ, এই মানুষ মানুষের জন্য কাজ করে একে অপরের পাশে থেকে, কে দূর অবস্থায় আছে, কে রোগাগ্রস্ত আছে, কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা সবাই এগুলো মানুষের পাশে দাঁড়াই এবং সকলে সবার পাশে থেকে এই দেশকে, এই জাতিকে আরও উন্নত শিহরে উঠিয়ে নেওয়ার জন্য আমাদের সার্বিক সহযোগিতা সকল সকলের প্রতি থাকবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
শৃঙ্খলভাবে সাজানোর জন্য বিভিন্ন মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তার মধ্যে অন্যতম মাখলুকাতের নাম হলো মানব জাতি। আল্লাহ তাআলা মানব জাতিকে দুনিয়াতে সৃষ্টি করে তার উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য কিছু দূত প্রেরণ করেছেন, তাদেরকে আমরা নবী ও রসুল বলি। তারা দুনিয়াতে মানুষ কিভাবে বসবাস করবে শান্তিতে, সুশৃঙ্খলভাবে এবং কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই দুনিয়াতে যে মানুষ শান্তিতে বসবাস করতে পারে সেটা বোঝানোর জন্যই, সেটা মানুষকে বোঝানোর জন্যই আল্লাহ তাআলা নবী রাসূলগণকে দুনিয়াতে পাঠাইছেন। আমরা বিশ্বাস করি প্রতিটা ধর্মের মানুষ যদি নিজস্ব ধর্ম আইন অনুযায়ী নিজেকে পরিচালনা করে তাহলে প্রতিটা বিশ্বের মধ্যে, পুরো দুনিয়ার মধ্যে এরকম শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হয়। পরস্পর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থেকে মানুষ মানুষের জন্য কল্যাণে কাজ করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অগ্রগণী ভূমিকা রাখতে পারে। আমরা বিশ্বাস করি এমআইপিএস কর্তৃক আয়োজিত বিশ্ব শান্তি দিবসে সকলে সুশৃঙ্খলভাবে পুরো দুনিয়ার মধ্যে শান্তি কায়েম করে জুলুমকে এরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় নিজেরা নিজেদের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ আচরণ পোষণ করেই আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারি। আমরা চাই সকলেই ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই শান্তিতে পুরা দুনিয়ার মধ্যে বসবাস করুক, এই প্রত্যাশা কামনা করে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি না কেন, আমরা সকল ধর্মের মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা একে অপরের প্রতি আমরা সৌজন্যতা বোধ দেখাবো, হ্যাঁ, আমরা যে শালীনতার মাধ্যমে চলিব এবং আমাদের সামনের দিনে আমরা একটি সহিংসতা মুক্ত পরিবেশে যাতে আমাদের এই বাগানটাকে আমরা রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকে এই প্রোগ্রাম এখানে শেষ করছি।
দেখি তাহলে আধিপত্য বিস্তার, রাজনৈতিক, ধর্মীয় বিভিন্নভাবে ক্ষমতা প্রয়োগ আন্তর্জাতিকভাবে বড় রাষ্ট্র ছোট রাষ্ট্রকে কিভাবে দখল করা যায়, এইভাবেই যুদ্ধে লিপ্ত এই বিশ্ববাসী। তবু যেখানে মহান রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা হিসেবে জীব হিসেবে তৈরি করে এই দুনিয়ায় প্রেরণ করেছেন এবং আমাদেরকে কিছু নিয়মকানুন তৈরি করে এই দুনিয়ায় কিভাবে নিজের জীবনকে পরিচালিত করে মৃত্যুর পরে যাতে আমরা পূর্ণাঙ্গ একটি আখেরাত বা শান্তিময় অবস্থানে যেতে পারি, সেই সমস্ত নির্দেশ আমাদের উপরে প্রেরণ করেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও আজকে বিশ্ব এই মহাবিশ্ব সৃষ্টির পরের থেকে দেখা গেছে আসলে একজন আরেকজনের পরে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন বিভিন্ন শাসক গোষ্ঠী সহ পৃথিবীর ইতিহাস সৃষ্টির পরের থেকে আমরা যদি বিভিন্ন জালিম, বিভিন্ন পর্যায়ের ব্যক্তি দাদা যারা তাদের ক্ষমতা এবং দেশকে কুক্ষিগত করবার জন্য বিভিন্ন সময় অপশক্তি হিসেবে প্রয়োগ করেছেন। যেমন আমরা যদি আজকে দেখি, আজকে ইসরায়েল ইসরায়েল কিভাবে ফিলিস্তিনিদের পরে অত্যাচার, দমন, নিপীড়ন করে সেই রাষ্ট্রকে ধ্বংস করছে। আমরা বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন বিশ্বে দেখি, বিভিন্ন দেশে যে সমস্ত অশান্তি বিরাজমান, যেখানে বোমা তৈরি করে একজন মানুষ আর একজন মানুষকে হত্যা করছে, সেখানে আজকে শান্তির যে চিন্তা চেতনা সেটা আসলে ভুলুণ্ঠিত। আজকে বিশ্ব শান্তি দিবসে সেই চিন্তা চেতনা নিয়ে আমরা আমরা কিভাবে এই দেশে, আমাদের দেশেও কিভাবে শান্তি বিরাজমান করতে পারি, রাজনৈতিক, ধর্মীয়, জাতিগত এবং সামাজিক যে সমস্ত বন্ধন, সুন্দর বন্ধন হিসেবে একজন মানুষ হিসেবে মানুষের প্রতি যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে স্নেহ, সেইগুলো বজায় রেখে যাতে আমরা শান্তিপূর্ণ বসবাস করতে পারি এবং আমাদের মৃত্যুর পরে এই পার্থিব জগতের সকল কর্মকাণ্ডের যে একটি জবাবদিহিতা আছে সেটি আমরা যাতে অনুভূতি রেখে পরস্পরের প্রতি ভালোবাসা রেখে যাতে এই জীবন গড়তে পারি। তথাপি এই বাঘারপাড়ায় যাতে আমরা একটি শান্তিপূর্ণ অবস্থান, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে যাতে বসবাস করতে পারি সেই প্রত্যাশা রেখে।